নিজের শরীরটা যতই খারাপ লাগুক না কেন সারাদিনের সকল কাজকর্মগুলো খুব সুন্দরভাবে নিজেরই গুছিয়ে করে নিতে হয়। অন্যের উপর ভরসা করতে পারি না দেখেই হয়তো এতটা বেশি কষ্ট করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new another. সকাল সকাল একটা ভিডিও শুরু করলাম। সকালের নাস্তায় এখানে ডাল ভুনা আর পরোটা ছিল, এটা দিয়েই সকালের নাস্তাটা করে নিয়েছি। এরপর অনেকগুলো বাজার আনা হয়েছে, বাজারগুলো গুছিয়ে তারপর দুপুরে রান্না বান্না শুরু করব। এখানে অনেক ধরনের বাজারে ছিল, মাছ ছিল, সবজি ছিল। তো এখানে অনেকগুলো ক্যাপসিকাম আনা হয়েছিল। যেহেতু এখন সিজন চলছে তাই চিন্তা করলাম একটু বেশি করে এনে তারপর ফ্রোজেন করে রেখে দেবো। আর মাছ ছিল দুই ধরনের, সাথে মিষ্টি কুমড়া ছিল, গাজর ছিল, পেঁপে ছিল, ধনিয়া পাতা ছিল, মানে সবকিছুই আনা হয়েছে। এবার গুছিয়ে তারপর রান্নাটা বসাবো। আজকে ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছটা রান্না করার জন্য প্রথমে আমি মাছটা খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবো। আমি মাছ মশলা মেখে একটু সময় রেখে দিয়ে তারপর মাছটা ভেজে নেবো। মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছটা রান্না করবো। কে কে ইলিশ মাছ মিষ্টি কুমড়া দিয়ে রান্না করে খান একটু কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। অনেক কিন্তু মজার হয় খেতে রান্নার পরে ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে। তো খুব সুন্দর করে কিন্তু আমি হলুদ, লবণ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে তারপর একটু সময় মাছটা মেখে রেখে দিব। ইলিশ মাছটা যেহেতু আজকে তাজা তাজাই আনা হয়েছে, চিন্তা করলাম আজকে রান্না করে নিয়ে, এতে করে না খেতে অনেক বেশি মজার হবে। আর এই তো খুব সুন্দর করে কিন্তু আমি সবকিছু মেখে নিয়েছি মাছের সাথে। এবার মাছটা ভেজে নেব। তো এই জন্য একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এক এক করে সব মাছগুলো দিয়ে দিয়েছি। আর পাশের চুলাতে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক, পাশের চুলাতে মাছটা রান্না করে নেব। আজকে বাজার থেকে আনা ইলিশ মাছটা অনেক বেশি ভালো ছিল। মাছটা যখন ভেজে নিচ্ছিলাম এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, আর সাথে অনেক বেশি তেল বের হয়েছিল। আর ওই তেলেই না আমি মিষ্টি কুমড়াগুলো ভেজে নেব, এতে করে রান্নার পরে আরো বেশি মজার হবে খেতে। তো এক এক করে কিন্তু মাছটা আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম, একটু উল্টে দিচ্ছিলাম এপিট ওপিট করে। ইলিশ মাছটা ভেজে রান্না করলেই ভালো লাগে। আমাদের বাসায় দেখা যায় কাঁচা রান্না করলে তেমন একটা পছন্দ করে না, আমার শাশুড়ি মা তো একদমই পছন্দ করে না। তো এই তো খুব সুন্দর করে কিন্তু আমি ইলিশ মাছটা ভেজে নিয়েছি। এবার কিন্তু আমি মিষ্টি কুমড়াগুলো ওই তেলেই ভেজে নিচ্ছিলাম। আর এখনকার মিষ্টি কুমড়াগুলো এত বেশি মানে মোটা মোটা থাকে, রান্না করতে বা দেখতেও কিন্তু খুব ভালো লাগে। তো এই তো খুব সুন্দর করে কিন্তু ইলিশ মাছের তেলেও মিষ্টি কুমড়াগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। মাছটা উঠিয়ে নিয়েছি। এবার মাছটা রান্না করবো, এই জন্য মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। আর প্রথমেই যে কথাগুলো বললাম না, কাজের খালা থাকা সত্ত্বেও আমার নিজের হাতেই সব কাজগুলো গুছিয়ে নিতে হয়। দেখা যায় যে আমার শাশুড়ি মা অনেক কাজই কাজের বুয়ার হাতে পছন্দ করে না, আর আমি যেভাবে করি সেটা সে খুব পছন্দ করে। তাই চিন্তা করি যে যতই কষ্ট হোক না কেন নিজেই করি, এতে আমার কাজগুলো নিজের মতো করে গুছিয়ে নিতে পারবো আর তারও পছন্দ হবে। তো এই তো মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এবার ঝোল দিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি ভেজে রাখা মিষ্টি কুমড়াগুলো একটু আগে দিয়ে দেবো। তারপর যখন ঝোলটা ফুটে উঠবে এরপর আমি মাছগুলো দিয়ে দেবো। যেহেতু মিষ্টি কুমড়াটা ভেজে নিয়েছিলাম তাই অনেকটা বেশি সিদ্ধ হয়ে আছে, আর একটু সময় জাল করে নিলেই দেখা যায় পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। যখন মিষ্টি কুমড়াটা একটু সিদ্ধ হয়ে যাবে তখন আমি মাছটা দিয়ে দেবো। এরপর খানিকক্ষণ জাল করে তারপর নামিয়ে নেবো। এভাবে একবার হলেও রান্না করে দেখবেন অনেক বেশি মজার হয়। সরিষা ইলিশ, তারপর ইলিশ মাছের দো পেঁয়াজা, অনেক মাছের রেসিপি তো হয়তো দেখা যায় অনেকে খেয়ে নিয়েছেন ইলিশ মাছ দিয়ে, তবে মিষ্টি কুমড়া দিয়ে একদিন রান্না করে দেখেন কতটা বেশি মজার হয়। তো এই তো মাছটা রান্না করা হয়ে গিয়েছে, আর কালারটা দেখেই তো বুঝতে পারছেন কতটা বেশি মজার হয়েছিল। তো মাছটা আমি সার্ভ করে নিলাম। এরপর দুপুরের খাবার দাবার খেয়ে একটু রেস্ট নিয়ে নিলাম। বিকালের নাস্তায় এখানে একটা মজাদার পিঠা বানিয়েছিলাম, খেতে ইচ্ছা করছিল তাই বানিয়ে নিয়েছিলাম। আর উপকরণগুলো বাসায় ছিল, চিন্তা করলাম খুব তাড়াতাড়ি হয়ে যাবে তাই বানিয়ে নিয়েছিলাম, আর অনেক বেশি মজার হয়েছিল।
নিজের শরীরটা তেমন একটা ভালো না, সবাই দোয়া করবেন আমার জন্য। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।